আমার হুজুর ওনার জন্য কোনো কষ্ট করেন নাই। আমার হুজুরের একটা মেয়ে হয়েছে, 5 ভাইয়ের ছোট একটা মেয়ে, 5 সন্তানের ছোট একটা মেয়ে। আল্লাহ রহমতে আমার হুজুর কেবলা সেই মেয়ের জন্য একটা টাকা না লাগলো, ভাই যেহেতু পাঁচজন আছে, পাঁচজনে 1 লাখ 1 লাখ টাকা খরচ করলে তার বোনের অনেক সুন্দর বিবাহ হয়ে যাবে। 2 লাখ 2 লাখ টাকা খরচ করার মতন তৌফিক আমার হুজুরের সন্তানদের রয়েছেন। আমার হুজুরের একটি মাত্র মেয়ে, সারা পৃথিবীর মেয়ে যখন নির্যাতিত, যে সমস্ত বাপের 2-3টা মেয়ে রয়েছেন, বাপ মেয়ের বিবাহ দেওয়ার সময় ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটেন। আল্লামা কাসেম নুরি সেটা অনুভব করেছেন। আল্লামা কাসেম নুরির এগুলো কোনো দরকার নেই। যারা পটিয়া পৌরসভার মেয়র নির্বাচিত হয়েছেন, পটিয়ার উপজেলার যারা এমপি নির্বাচিত হয়েছেন, পটিয়ায় যারা উপজেলা পরিষদের চেয়ারম্যান হয়েছেন, আমাদের মতো যারা চেয়ারম্যান মেম্বার হয়েছে, এগুলো আমাদের দায়িত্ব, যৌতুক মুক্ত সমাজ গঠন করা। আল্লামা কাসেম নুরির সেই কাজ নয়। আল্লামা কাসেম নুরি আল্লাহ এবং আল্লাহ রসুলকে হাজির নাজির জেনে আল্লাহকে জবাব দেওয়ার জন্য যেই জ্ঞান এবং সমাজ দিয়েছেন, আল্লামা কাসেম নুরি বলেছেন, শুধু আমি মাঠে ময়দানে মিলাদুন্নবী করব না, আমি শুধু ওয়াজ নসিহত করে মসজিদে ইমামতি করে মাদ্রাসায় করে কাজ করলে শেষ হবে না। আমি দেখেছি মানুষ কিশোর গ্যাং, কিশোর গ্যাংয়ের জন্য হুজুর মানুষ চলাফেরা করতে পারে না। আমি আব্দুর রশিদ দৌলতী রাস্তা দিয়ে চলে যাচ্ছি, খোদার কসম 10টা সন্তান যখন এইরকম দেখি আমার ভিতরে গির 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 খাপ ছুটে হয়েছে। আগে আমি শুনতাম আমার মা বাপরা দাদারা বলতো, পুলিশের থানার পুলিশ যখন দেখতো মানুষ ভয় পায়, মানুষ এখন থানার পুলিশকে ভয় পায় না। যখন কিশোর গ্যাংয়ের মতন এরকম কিশোরী রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে, মানুষ ভয়ে কাঁপতে থাকে। কিশোর গ্যাং বেড়ে গিয়েছে, একমাত্র কারণ কি? তাদের শিক্ষা পায় নাই। আল্লামা কাসেম নুরির মাথায় এটা এসেছেন, যৌতুকের জন্য মানুষ নির্যাতিত, শুধু নির্যাতিত নয়, যৌতুক বুদ্ধ নয়, আমার হুজুর সাথে সাথে মাদকের কথা বলেছেন। আপনারা পেপার পত্রিকায় দেখেছেন বাংলাদেশের ইতিহাসে যে ঐশী নামে যেই মহিলা ছিলেন, নিজের বাপ একজন পুলিশ অফিসার ছিলেন, হাজার হাজার মানুষকে তার বাপ শাসন করেছেন, কিন্তু তার ঘরের মেয়েকে আধুনিকতার ছোঁয়া লেগেছিলেন, হাফ প্যান্ট পরে রাস্তায় হেঁটেছেন, সন্ধ্যায় হাফ প্যান্ট পরে মার্কেটে গিয়েছেন, সন্ধ্যায় হাফ প্যান্ট পরে নাইট ক্লাবে গিয়েছেন। যখন টাকা পায় নাই, পয়সা পায় নাই, নিজের বাপকে সেই মদকে ইয়াবা খাইয়ে নিজের মা বাপকে জবাই করেছেন সেই ঐশী। আমার হুজুর সেটা চিন্তা করেছেন এবং আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহর রহমতে আমার হুজুর যখন বলেছেন, আমরা পটিয়া হাই স্কুলের মাঠে ঐতিহাসিক এই যৌতুক মাদক মুক্ত সমাজ গঠন করার লক্ষ্যে আঞ্জুমানে রেজভিয়া নুরিয়া ট্রাস্টের উদ্যোগে এবং আমাদের তাফসিরুল কোরআন মাহফিল সহ হবে। আপনাদের কোনো টাকা পয়সার কোনো কিছু দরকার নেই। আল্লামা কাসেম নুরি যেখানে জবান রেখেছেন, আমাদের পটিয়ার মানুষকে আল্লামা কাসেম নুরির মতন একজন মানুষ যখন ভালোবেসেছেন, আমি মনে করি পটিয়ার মানুষের জন্য এটা সবচেয়ে বড় সম্পদ। আল্লামা কাসেম নুরি এই জমানার জন্য অনেক বড় একজন মাপের মানুষ। আল্লামা কাসেম নুরী কোনো শিল্পপতিও নয়, আল্লামা কাসেম নুরী কোনো ইন্ডাস্ট্রির মালিক নয়। আল্লামা কাসেম নুরীর অন্তরে আল্লাহ যে সমস্ত এলম এখানে আমানত রেখেছেন, আল্লামা কাসেম নুরীর জবানকে আল্লাহ যেভাবে হেফাজত করেছেন, আল্লামা কাসেম নুরী এই মুহূর্তে দুঃসময়ে দুঃশাসনের আমলে যে পটিয়ার মানুষকে ভালোবেসে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, এটা আমাদের জন্য অনেক বড় বড় একটা আয়োজন, ঠিক কিনা? সবাই চলে যাবেন, সবাই। 25 তারিখ বন্ধের দিন, ক্রিসমাস ডে বন্ধের দিন আছে, বাদে জোহর খাওয়া দাওয়া করে ওখানে চলে যাবেন। আমরা দেখতেছি আমাদের বর্তমান সরকারের কাউকে আমরা আনার চেষ্টা করে দিচ্ছি। সাথে সাথে আমার হুজুর বাদে মগরিব থেকে তফসির করবেন। আমার হুজুর ঢাকা থেকে এসেছে। আমার হুজুরের অসুস্থতা দেখে আমরা কথাবার্তা দিয়ে একটা বলতে চেয়েছিলাম, যেগুলো ভুলে গিয়েছি। আসলে আমরা এসেছি, আমার হুজুর বলেছেন যে 25শে ডিসেম্বর পটিয়া আদর্শ হাই স্কুলের মাঠে যৌতুক এবং মাদক বিরোধী যে সম্মেলন আমরা করি এবং তাফসিরুল কোরআন মাহফিল, আমার হুজুরকে আমরা প্রায় সময় বলি, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমার হুজুর যাই, আমার হুজুরের জন্মস্থান ফটিকছড়ি, কিন্তু তাফসিরুল কোরআন মাহফিল, যৌতুক বিরোধী মহাসমাবেশ, এটা চাইলে ফটিকছড়ির জমিনেও করতে পারে। ভোজপুর কলেজের মাঠ বিরাট মাঠ, আমার হুজুরের নিজের মাদ্রাসা বিরাট মাঠ, কিন্তু আমার হুজুর প্রতি বছর বলে যে আমি পটিয়ার হাই স্কুলের যে আদর্শ স্কুল অর্থাৎ পটিয়া কলেজের যে মাঠ, এই মাঠে আমি যৌতুক বিরোধী সমাবেশ করব। এর থেকে প্রতীয়মান হয় পাশ্চাত্যের ইতিহাস। ঢাকা ইউনিভার্সিটিকে দক্ষিণ এশিয়ার বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান বলেন হুজুর, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়েছে। কিছুদিন আগে আপনি পেপারে দেখেছেন, অধ্যাপক ওয়াহিদুজ্জামান, মুসলমানের সন্তান অধ্যাপক ওয়াহিদুজ্জামান বলেছেন, যে সমস্ত মহিলারা হেজাব পরে ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে আসবে তাদেরকে ইউনিভার্সিটিতে আসার কোনো দরকার নেই, তারা ঘরে বসে পড়ালেখা করবে। ওয়াহিদুজ্জামান সান ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক, বাংলাদেশের কতটুকু পড়ালেখা করলে একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর হতে পারে সেটা আমার জানা নেই, কিন্তু হিন্দুর সন্তানও নয়, ইহুদির সন্তানও নয়, মুসলমানের সন্তান। মহিলাদের হিজাব পর্দা করা, আমার হুজুর অনেক সময় বক্তব্য বলেছেন পর্দা করা ফরজ। একজন ঢাকা ইউনিভার্সিটির মুসলমানের সন্তান সেদিন বলেছেন যে, আমি নাম সহ বলেছি, ওয়াহিদুজ্জামান খান বলেছেন হিজাব পরে যদি কেউ ইউনিভার্সিটিতে আসেন তাদেরকে ইউনিভার্সিটিতে আসার দরকার নেই।
আর তার পাশাপাশি সাংবাদিক প্রশ্ন করেছিলেন, বাংলাদেশে এসেছেন ইয়ামানের এক মহিলা হুজুর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তাওয়াক্কুল কামরান। তাওয়াক্কুলকে এই মহিলাকে প্রশ্ন করেছিলেন, আপনি পৃথিবীর জমিনে নোবেল পুরস্কার পেয়েছেন, পৃথিবীতে এর চেয়ে বড় কোনো পুরস্কার নেই, কিন্তু আপনি মুখের হেজাব পর্দা আপনি ছাড়েন নাই কেন? এখন তো আধুনিকতার যুগ, মানুষ পাতলা কাপড় পরে হাফ প্যান্ট পরে চলাফেরা করেন। আপনি পৃথিবীর জমিনে মুসলমানের মেয়ে, আপনি ইয়ামেনে জন্ম নিয়েছেন, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, কিন্তু আপনি মুখের হেজাব ছাড়েন নাই, ঘটনাটা কি? তখন উনি বলেছেন, হিজাব হচ্ছে আমার সম্পদ, এটা আধুনিকতার পরিচয়। এককালের মানুষ, প্রাচীনতম মানুষ গাছের পাতা লতা পাতা গায়ে দিয়ে উলঙ্গ অবস্থায় চলাফেরা করতেন। মানুষ যখন শিক্ষায় দীক্ষায় মানুষ যখন বড় হয়েছেন, মানুষের বিবেক বুদ্ধি যখন সচেতন হয়েছেন, মানুষের বিবেক বুদ্ধির বাড়ার সাথে সাথে মানুষ পোশাক পরিধান শিখেছেন। কিন্তু আমি এই পোশাক পরে আমি এটা আধুনিকতার পরিচয় দিচ্ছি। যারা এইভাবে পর্দাকে যারা হালকা পোশাক পরে চলাফেরা করে, তারা এখনো আধুনিকতার ছোঁয়া তাদের কাছে লাগে নাই। ডক্টর ওয়াহিদুজ্জামানের কথা আর ইয়ামেনের সেই মহিলার কথা। যারা এত সুন্দর আয়োজন করেছেন এবং আয়োজনের জন্য যা আজকে যারা শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, উপস্থিত হয়ে যারা সৌন্দর্য করেছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ঐতিহ্যবাহী সানারা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন আঞ্জুমানে রাজাবিয়া নুরিয়া ট্রাস্টের পক্ষ থেকে এবং পটিয়া শাখার পক্ষ থেকে আপনাদেরকে সালাম মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, বক্তব্য রেখেছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ঐতিহ্যবাহী চট্টগ্রাম।